Three, two, one.
Start. আসসালামু আলাইকুম, welcome back to my new video. এই ভ্লগটা হবে মেইনলি আমি এক্সকারশনে গিয়েছিলাম নয় দিনের জন্য, তো সেখানে যে কি কি করছি, কোথায় কোথায় গেছি সেগুলো নিয়ে। আমরা হচ্ছে রাজশাহী থেকে রওনা হই বিকাল চারটার দিকে, দেন নেক্সট দিন সকালবেলা পৌঁছাই রাঙ্গামাটি। পৌঁছে আমরা আগে হচ্ছে সকালে নাস্তা করি, তারপরে যাই রাঙ্গামাটি শহরটাকে এক্সপ্লোর করতে। তো প্রথমে আমরা হচ্ছে একটি স্পিড বোটে উঠি, আর স্পিড বোটে করে আমরা যাই হচ্ছে বুদ্ধ মন্দিরে। আর এই চকলেটটা আমাকে স্যার দিয়েছিল কারণ আমার ঘুম লাগছিল অনেক। তো বুদ্ধ মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করিনি, কারণ এখানে বলা হয়েছিল যে হিজাব ছাড়া প্রবেশ করা কথা, কিন্তু যেহেতু আমরা হিজাব পরেছিলাম তাই যারা হিজাব পরেছিল না তারা গিয়েছিল। তারপরে আমরা যাই ঝুলন্ত ব্রিজ, আর সেখানে এই আনারসটা খাই। তারপর এখান থেকে আমরা শুভলাং ঝর্ণা দেখতে যাই। এত সুন্দর ছিল জায়গাটা। ওইখানে একটা বাজার বসে, তো আমরা হচ্ছে ওইখান থেকে অনেক কিছু কিনছিলাম যেগুলোর ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তারপরের দিন আমরা রওনা দেই বান্দরবনের উদ্দেশ্যে। রাঙামাটি থেকে বান্দরবনে যাওয়ার পথে একটা ফেরিঘাট পড়ে, তো সেইখানে কি যেন একটা সমস্যা হয়েছিল, তাই আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো আমরা একদম দুপুর দুপুর টাইমে যাই, যেয়ে আগে লাঞ্চ করি, তারপরে চলে যাই আমরা হচ্ছে নীলাচল, যেখানকার কোনো ভিডিও ফুটেজ আমার নেওয়া হয়নি। তো নেক্সট দিন যাই হচ্ছে নীলগিরি, আর আমরা নীলাচল নীলগিরি দুইটাই হচ্ছে গিয়েছিলাম চাঁদের গাড়ি করে। আর চাঁদের গাড়ির এক্সপিরিয়েন্সটা ছিল সবচেয়ে সুন্দর। চাঁদের গাড়িতে যাওয়ার সময় একজনের আইডি কার্ড উড়ে চলে গিয়েছিল, একজনের মাথার ক্যাপ উড়ে চলে গিয়েছিল, একজনের আবার ব্যাগও পড়ে গিয়েছিল। আর আমরা সবাই হচ্ছে একদম সামনে দাঁড়িয়ে বাতাসে এত ভালো লাগছিল। আমার এই ছোট্ট ঘরটা অনেক বেশি ভালো লেগেছে, এটাকে কী বলে জানি না। তো তারপরের দিন আমরা হচ্ছে যাই cox's bazar, আমাদের মেইন যে গন্তব্য সেখানে। এখানে আমরা তিন চার দিন থাকি। তো প্রথম দিন যাই হচ্ছে হিমছড়ি ঝর্ণা দেখতে, তারপরে আমরা যাই পাটোয়ার টেক। তারপরে হচ্ছে এখানে আমার বান্ধবীর একটু মন খারাপ ছিল, কারণ ওর একটা ছবিও সুন্দর আসছিল না। আর আমরা cox's bazar যেয়ে অনেক অনেক মজা করি, আমরা বারবিকিউ পার্টি করি, আমরা কালচারাল নাইট করি, যেখানে আমি ডান্সও করছিলাম, যেগুলোর কোনো ভিডিও ফুটেজ আমার কাছে নাই।
ওভারঅল এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল। জীবনে প্রথমবার পরিবার ছাড়া একা একা যে এত দূর, যদিও ফ্রেন্ডরার সাথে ছিল, স্যাররার সাথে ছিল, কিন্তু ফ্যামিলি ছাড়া তো কখনো এত দূর যাওয়া হয়নি। তো সব মিলিয়ে অনেক মজা করছি। দেন আমরা আবার হচ্ছে রাজশাহী ব্যাক করি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার অনেক ভালো লাগবে। So that's all for today, bye.